তুমিও বেশ কিছুদিন আগে পড়াশোনা করেছো যদিও, কিন্তু এই যে কলেজ, বিশ্ববিদ্যালয়, কলেজগুলোতে নির্বাচন না হওয়া, যেটা শিবাজিদা বলতে চাইছিলেন যে এই মনোজিতের মতো ছাত্ররা কি জাঁকিয়ে বসছে এদের কারণেই?
বিশ্বদা, সবার আগে আমি যেটা বলবো, আমার যাটুক যা কিছু ভালো তা আমি এসএফআইয়ের থেকে শিখেছি। তুমি জানো যে আমি আশুতোষ কলেজের জেনারেল সেক্রেটারি ছিলাম, ভোটে জিতেই জেনারেল সেক্রেটারি হয়েছিলাম, ভোট হতো তখন। তো জেনারেল সেক্রেটারি থেকে রাজ্য সেক্রেটারি অবধি প্রেসিডেন্টও ছিলাম। কথাটা কিন্তু আমি প্রথমে কথাটা বলতে চাই যে ধর্ষণ একটা সামাজিক ব্যাধি। সরকার পরিবর্তনের পর বিশ্বদা, কাটোয়ার ট্রেনে একটা ঘটনা ঘটলো। রাজ্যের মুখ্যমন্ত্রী সবে মুখ্যমন্ত্রী হয়েছেন, বললেন ওর স্বামী সিপিএমের লোকাল কমিটি মেম্বার। হাঁসখালির ঘটনার সময় বললো লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রেগনেন্ট ছিল, মানে কি? পার্ক স্ট্রিটের ঘটনার পর পোশাক নিয়ে আলোচনা হলো, বললো খদ্দের ধরতে গিয়েছিল, মানে কি? আমি তো সুজেটকে স্যালুট করি, স্যালুট করি একটাই কারণে, এখন তো ভিকটিম ব্লেমিং হয়, ভিকটিম শেমিং হয়, খুব আনফর্চুনেট এটা। একটা মেয়ে কোন জায়গায় গিয়ে যাওয়ার পর কমপ্লেন করতে পারে, বহু তো করতে পারেনি, যা ঘটনা সামনে আসছে এখন। তো সুজেট বলেছিল আমি কেন মুখ লুকাবো, আমি কি অন্যায় করেছি, আমি কি অপরাধ করেছি? সুজেট বেঁচে নেই আজকে। তো আজকে যে জায়গায় আমরা এসেছি, পশ্চিমবাংলার সমস্ত খারাপ মানুষের মাথায় তৃণমূল কংগ্রেসের ছাতা বা তৃণমূল কংগ্রেসের আমব্রেলা। আমি বলবো মডেলটা বুঝো তো, এক সেকেন্ড। আমি রাজ্যের ওই monojit mishra ফেসবুকে পোস্ট করেছে, দেখবেন, অভিষেক ব্যানার্জি সে চিঠি দিয়েছে স্টুডেন্টস ইউনিয়নকে, স্টুডেন্টস ইউনিয়ন তৃণমূল কংগ্রেস, তাকে যে আমন্ত্রণ জানিয়েছিল সে আসেনি।
হ্যাঁ,
কোন সালে? চব্বিশ সালে। আর স্টুডেন্টস ইউনিয়ন তো নাই। গতকাল কোর্টে, আজকে শো হচ্ছে শুক্রবার, গতকাল কোর্টে বামপন্থী আইনজীবীরা তারা হাইকোর্টে হচ্ছে দাখিল করেছে যে কোনো স্টুডেন্টস ইউনিয়ন নেই, স্টুডেন্টস ইউনিয়ন রুমগুলো বন্ধ করতে হবে।
নির্বাচন হয়নি।
কোর্ট রায় দিয়েছে গতকাল যে স্টুডেন্টস ইউনিয়ন রুমগুলো বন্ধ করতে হবে। এই স্টুডেন্টস ইউনিয়ন রুমগুলো থেকে এরা নির্বাচিতই তো নয়, এরা কারা?